আর দেরি নয়, এবার সোনামণি সাহাকে বিয়ে করছে Pratik Sen. স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে সব কিছু খোলাসা হলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোহর শঙ্খ জুটি দর্শকদের অন্যতম ভালো লাগার একটি জুটি। এই জুটিকে বারবার দেখতে চায় ভক্তরা, আর এই জন্যই তো লেখিকা লীনা গঙ্গোপাধ্যায় এক্কা দোক্কা ধারাবাহিকে আবারও ফিরিয়ে এনেছিল এই জুটিকে। এবার স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে দুজনকে খুব ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেল, আর তাদের ড্রেস আপ দেখে দারুণ খুশি ভক্তরা। অনেকটা একই রঙের পোশাক পরেছিল তারা, আর দেখতে স্বামী স্ত্রীর মতোই লাগছিল। তারা নাকি একসাথে অনেকটা সময় একান্তে কাটিয়েছে, আর তাদের কথাবার্তা চাল চলনে অনেকে অনুমান করছে এবার বোধহয় আর ভক্তদের হতাশ করবে না। সূত্রের খবর বলছে, ইতিমধ্যে বিয়ের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছে প্রতীকের পরিবার, আর সোনামণি সাহার পরিবারও নাকি চাচ্ছে এই বছরই বিয়েটা করে ফেলুক এই জুটি। তো বন্ধুরা, এবার বিয়ের প্রস্তুতি নিয়েছে Pratik Sen ও সোনামণি সাহা। তোমরা কে কে তাদের বিয়ে দেখতে চাও খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।